ওই লাল দেখা যাচ্ছে না, ওইটাই স্বর্ণ।
হ্যাঁ হ্যাঁ, এখানে কতটুকু স্বর্ণ হইতে পারে ভাই?
ওই চারানি আটানি এক ভরি হইল এরকম আর কি।
হয় না?
হুম।
ছাই, ধুলোবালি ও ড্রেনের ময়লা থেকে বের করে আনা হচ্ছে স্বর্ণ। দেশের বিভিন্ন জুয়েলারি তৈরির দোকান থেকে সংগ্রহ করা ছাই, ধুলোবালি এমনকি আশেপাশের দোকানের ড্রেনের ময়লা কিনে আনেন মানিকগঞ্জের সিংগাইর উপজেলার চারিগ্রাম ও গোবিন্দল গ্রামের প্রায় ৪০০টি পরিবার। এরপর এসব ময়লা থেকে নানা উপায়ে বের করে আনেন স্বর্ণ। ছাই থেকে স্বর্ণ বের করে আনার এই প্রক্রিয়াটি বেশ জটিল, সময়সাধ্য ও ব্যয়বহুল। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে তারা স্বর্ণ সংগ্রহ করেন, কিভাবে বিভিন্ন জেলা থেকে ছাই, ধুলোবালি কিনে আনেন, এছাড়াও নানা অজানা বিষয়।
না, আশা করি বেশি।
এটি গ্রাম হলেও উপর থেকে দেখলে মনে হয় যেন কোনো নগরীতে এসেছি। গোবিন্দল ও চারিগ্রামের প্রায় ৪০০টি পরিবারের ৩০০ বছরের ঐতিহ্য এই পেশা। তাদের শ্রমে ঘামে ও দক্ষতা দিয়ে ময়লা আবর্জনা থেকে স্বর্ণ সংগ্রহ করে পাল্টে দিয়েছেন গ্রামের চিরচেনা রূপ। এই মুহূর্তে আমি আছি রাজবাড়ির একটি জুয়েলারি কারখানায়। এখানে যিনি কারিগর আছেন তিনি এখানে স্বর্ণ থেকে যে অলংকার রয়েছে সেই অলংকার তৈরি করছেন। এই অলংকার তৈরির সময় যে গুঁড়ো গুঁড়ো স্বর্ণ রয়েছে, এই স্বর্ণগুলো বিভিন্ন প্রক্রিয়ায় এখান থেকে পড়ে যায়, নষ্ট হয়, বিভিন্ন জায়গায় পড়ে যায়।
হ্যাঁ, এই যে ডয়ারের কোলায় পড়ে, এই পাশে পড়ে।
এবং এই যে এখানে বানানোর সময় ছাই আকারেও ছাই বিভিন্ন জায়গায় অবস্থান করে এবং এই ছাই এবং এই দোকানের যে ময়লা রয়েছে এই ময়লা কিনে নিয়ে যায় মানিকগঞ্জের গোবিন্দল ও চারিগ্রাম গ্রামের মানুষজন এবং তারা এই ছাই এবং ময়লা থেকে তারা স্বর্ণ বের করে আনেন। আজ আপনাদেরকে আমরা এই রাজবাড়ি থেকে মানিকগঞ্জের চারিগ্রাম গ্রামে গিয়ে আপনাদেরকে দেখাবো কিভাবে তারা এই ছাই এবং বিভিন্ন ময়লা থেকে স্বর্ণ বের করেন সেই প্রক্রিয়া। এটার মধ্যে আর কি স্বর্ণ গালান, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে স্বর্ণ লাগে আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো 300 টাকা করে বিক্রি হয়।
হ্যাঁ হ্যাঁ, একবারই গালাবো, একবারই এগুলো।
কত? এটা কয়দিন ব্যবহার করবেন এটা?
এটা একবারই, আর ব্যবহার হবে না,
ওটা একবার ইউজ করার পরে ওটা নষ্ট হয়ে যায়, ওটা আর ইউজ করা যায় না।
এটা আর চলবে না,
ও আচ্ছা আচ্ছা, মাটির সম্পূর্ণ।
সব মাটির।
দেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে থাকা জুয়েলারি দোকান থেকে ছাই, ধুলোবালি ও আবর্জনা সংগ্রহ করেন এবং বিভিন্ন প্রক্রিয়ায় স্বর্ণ বের করে আনেন। গ্রামে ঢুকতেই দেখবেন বাড়িতে বাড়িতে ময়লা ও ছাই পানিতে ধোয়া হচ্ছে এবং নিখুঁতভাবে বের করে আনা হচ্ছে স্বর্ণের গুঁড়া। কাকা, এই স্বর্ণ তৈরির কি এটা কি কোন ধাপ?
স্বর্ণ তৈরি এটা বহুত, এটার ধাপ ধোপ এটা বলা যাবে না, অনেক হিসাব এটা।
আচ্ছা,
এটা কাজের কোনো ই নাই, একটা কাজ করতে করতে নিচের পক্ষে একটা মাস লেগে যায়। এই যে মাটি দেখতেছেন,
একটু দাঁড়া।
মাটি জিনিসটা কিনে আনতে হয়।
হ্যাঁ,
এটা মনে করেন বহুত মেহনত করে আমরা জিনিসটাই করি, তৈরি করি। এটা খাটনিটাই হলো মনে করেন হলো মেন। এটা খাটনিটা মনে করেন পরিশ্রমের পর হলো এই জিনিসটা হয়। কত কত টিপে দেখা যাইতেছে চালান পাইতেছে, কত টিপে কিছু হইতেছে, কত টিপে আবার লস হয়ে যাইতেছে। এটা মনে করেন দেখা লাগে হলো অন দেখার হিসেবে আনা লাগে। আজকাল কর্মকরা 5 ভরি কাম করলে কয় কি আমরা 10 ভরি কাম করছি, আমরা ওই টার্গেটে কিনালেই মনে করেন আমাকে লস হয়ে যায়। আমাকে কিনাও বেলায় খুব হিসাব করতে কিনতে হয়।
আছে না?
হ্যাঁ, ওনারা ধুয়ে দিয়ে সব আমার কাছে দিচ্ছে, আমি আবার পরিষ্কার করে এই যে গামলার মধ্যে রাখি। এটার মধ্যে মনে করেন ওই যে গুড়াগাড়া আছে, এটা রাখি।
হ্যাঁ হ্যাঁ,
ধোয়ার শেষে আবার ওই যে দেখলেন ওই জায়গায় চুন দিয়ে বানাইতেছে, ওই যে হাউসটা, ওই হাউজে গালাইবো।
জি, হ্যাঁ হ্যাঁ।
হাউজে গালানো হইলে পরে আবার ওই চুন দিয়ে আড়া বানতেছে, ওইটাই গালাইবো। ওইটা হ্যাঁ দেখা যাবে, আমি দেখাচ্ছি।
এর ভিতরে কি স্বর্ণ দেখা যায়?
ওই গুরু গাড়া কিছু দেখা যায় আর কি। এর মধ্যে সোনা আছে, তামা আছে, পিতল আছে, দস্তা আছে, রূপা আছে, সব কিছু আছে। ওই যে দেখেন, ওই যে লাল দেখা যাচ্ছে না, ওইটাই স্বর্ণ।
হ্যাঁ হ্যাঁ
ওই যে এতে এটাই সোনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটার আবার ওই জায়গায় যে ওই বড় হাউস আছে, ওইটা গালাইবো। তারপরে যে আড়া বানতেছে ওইটা গালাইবো। তারপরে ওইটা বড় বড় লাকড়ি আছে, লাকড়িতে জ্বালাইবো। জ্বালানো মনে করেন সারাদিন চলে যাবে।
তারপরে এত বড় একটা চান্দি হবে, ওর মধ্যে সোনা থাকবে, রূপা থাকবে, ওইটার আবার অ্যাসিডটা বাক করতে হয়। বাক করলেই ওই সোনাটা আলাদা হয় আর রূপোটা আলাদা হয়।
আচ্ছা, রূপাটা অ্যাসিড দিয়ে পড়ে না, না?
না, রূপাটা পানি হয়ে যায়, ওই পানির মধ্যে আবার তামা দিতে হয়, তামা দিলে ওই রূপাটা ধরবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। আর সোনাটা আস্তই থাকে, এই তো?
ওই সোনাটা হইলে ওই যে চা খায় না, চা পাতির মতন দেখা যায়, ওইটা গালাইলেই আস্তা সোনা হয়ে যাবে, চকচক করবে, তখন বুঝবেন, এর আগে আর বুঝবেন না, ওই দেখলে বুঝবেন যে এটা সোনা, এটা রূপায়, এই আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে এখানে ওই যে বস্তার মধ্যে যে এই ময়লাগুলো রাখতেছে, এগুলো কি আর জ্বালা, এগুলো থেকে আর সোনা বের হবে না?
হ্যাঁ, এর মধ্যেও মনে করেন এটা শুকাইতে হবে, শুকাইয়া ডেকে দিয়ে পাড় দিতে হবে, পাড় দিয়ে আবার ছাঁকনি আছে, ছাঁকনি দিয়ে টালতে হবে, টাললে ওইটা আবার পাউডার হবে, ওই পাউডার আবার ফের ধুইতে হবে, ধুইলে আবার এরকম সোনা দেখা যাবে।
বুঝতে পারছি।
বহুত খাটাখাটনি আছে আর কি।
ওই লাল কিছু,
হয় লাল গুড়ে, সোনার গুড়ে, ওই লাল দেখা যাচ্ছে না, ওইটাই স্বর্ণ।
হ্যাঁ হ্যাঁ। এখানে কতটুকু স্বর্ণ হইতে পারে ভাই?
আনুমানিক ধরেন 10 পয়েন্ট হবে,
10 পয়েন্টে কতটুকু হবে?
100 পয়েন্টে ধরেন ভরি, এরকম ধরেন 16 ভাগের এক ভাগ হবে এনে যা আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
সারাদিন ধুইলে মনে করেন হইল ওই 4 আনি 8 আনি এক ভরি হইল, এরকম আর কি।
হয় না? এখানে কত টাকার কিনা আছে আপনারা জ্বালাচ্ছেন?
ও ধরেন ওই যে ঢাকা তাঁতি বাজার নাম শুনেন নাই, ওই তাঁতি বাজার থেকে এই গেলে ওই বস্তা ভরে নিয়ে আসে, ওই এক বস্তা ধরেন 3000 2000 দিতে হয়, কিন্তু 5000-এর মধ্যে বাড়িতে পৌঁছায়, কিন্তু এর মধ্যে খরচ আছে প্রচুর।
হ্যাঁ শুনছি।
মনে করেন 5000 টাকার মাল বাইর করতে মনে করেন কমসে কম 30,000 40,000 টাকা খরচ হয়ে যায়। এই খরচ টরচ দিয়ে তারপরে লাভ, সময়তে লস হয়, সময়তে লাভ হয়, সময়তে চালান পাওয়া যায়, এই আর কি। এই দশজন কারিগর খাটি, এগো তো বেতন আছে, বহুত খরচ আছে আর কি।
জি।
এর মধ্যে ব্যাপারে সময়তে লাভ হয়, সময়তে লস হয়ে যায়, সময়তে চালান পাওয়া যায়, মানে লাভটা খুব কমই হয় আর কি।
এখন
স্বর্ণকারে স্বর্ণ ফালাইতে চায় না আর কি, এখন দাম বেশি তো, ওই যখন দাম কম ছিল তখন মনে করেন মাল বেশি পড়তো, এখন মালটা খুব কম পড়ে আর কি।
হ্যাঁ, এখন তো গহনা বানায় মানুষ কম, তাই না?
হ্যাঁ, খুব কম বানায়, দাম বেশি তো স্বর্ণের, এই জন্য গয়নাও খুব কম বানায়।
প্রথমে এসব গুঁড়াকে একটি পাত্রে জমা করে রেখে দেন এবং প্লাস্টিক সহ অন্যান্য ময়লাকে আগুনে পুড়িয়ে নেন। এরপর ছাই ও চুনের মিশ্রণ দিয়ে একটি গর্ত করেন। সেই গর্তের মধ্যে কয়লা দিয়ে আগুন জ্বালানো হয় এবং উপর থেকে বৈদ্যুতিক পাম্প দিয়ে বাতাস দেওয়া হয়। এতে প্রচণ্ড তাপের সৃষ্টি হয়। এরপর সোহাগা, সীসা ও সংগ্রহ করা গুঁড়া উত্তপ্ত চুলের উপরে ছড়িয়ে দিতে থাকেন। গুঁড়াকে ছড়িয়ে দিলেও প্রচণ্ড তাপে তা একত্রিত হয়ে যায়। দেখলে যেন মনে হয় চুল্লির মধ্যে প্রচণ্ড তাপে পানি ফুটছে।
ফুটন্ত ধাতব তরল থেকে উপরের অংশ আলাদা করে নেন। মিশ্রিত ধাতুর মধ্যে সবচেয়ে ভারী ধাতু স্বর্ণ হওয়ার কারণে স্বর্ণ চলে যায় সবার নিচে। এই আলাদা করে রাখা ধাতুকে আবার অনেক বড় চুল্লির মধ্যে জ্বালানো হয়। যত বেশি জ্বালানো হয় তা থেকে সীসা ও কম ভরের ধাতু বাতাসে উড়ে যায়। কাঁচা মাটি দিয়ে উপরে আবরণ দিয়ে এভাবে দিনভর জ্বালিয়ে আবারও একটি ধাতুর পিণ্ড বের করে আনেন। এখানে জ্বালানো ধাতুর পিণ্ডকে আবারও চুল্লি বানিয়ে জ্বালাবেন, তাই প্রস্তুতি নিচ্ছেন। যতটুকু বোঝা যায় বারবার আগুনে পুড়িয়ে হালকা ধাতুকে বাতাসে উড়িয়ে দেন এবং শেষ পর্যন্ত টিকে থাকা ধাতুই হবে স্বর্ণ। হ্যাঁ
দুই পাতলে পানি দেয়নি দুধের মধ্যে, তো এটা কি গাটায় নাকি জাল দিয়ে?
হ্যাঁ,
এইটাও মনে করেন ঠিক সেই পদের এখন বর্তমান।
আচ্ছা আচ্ছা,
এই চলা দেয় মনে করেন ওই যে আগুন থাকবো আর কমবো, কমতে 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 যখন আমার মালের দিকে আয় যাবো গা, তখন হয়ে যাবো গা।
হ্যাঁ হ্যাঁ। এরপর এটিকে আরও ঘণ্টাখানেক জ্বালানোর পরে বের হয়ে আসে স্বর্ণ ও রূপা মিশ্রিত একটি ধাতব টুকরো।
আল্লাহ দিলে
মাশাআল্লাহ, ওয়েট আছে
5 ভরিও না, 5 ভরি, 5 ভরি চার আনা করে হলো।
আশা করি বেশি হবো না।
তোমার কোনো চার আনা।
আল্লাহর কাছে তো দোয়া করি।
এখান থেকে 5 থেকে 6 ভরি স্বর্ণ পাবেন বলে নিজেদের মধ্যে আলাপ করছিলেন। এই অংশকে নাইট্রিক অ্যাসিডের মধ্যে দিলে স্বর্ণ ও রূপা আলাদা হয়ে যাবে। নিরাপত্তা ও প্রাইভেসির কারণে এটিকে ক্যামেরার সামনে গলিয়ে স্বর্ণ বের করে দেখাননি। আমরা এই গ্রামে আরও কয়েকটি পরিবারের সাথে কথা বললেও কেউ দেখাতে রাজি হননি। তবে দেখানোর এই প্রচেষ্টা আমাদের অব্যাহত থাকবে। কেমন লাগলো আজকের এই ভিডিওটি কমেন্ট করে জানাতে পারেন। হাতে সময় থাকলে দেখতে পারেন গাছের রস থেকে কিভাবে পান খাওয়ার খয়ের তৈরি করেন সেই ভিডিওটিও।